black magic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজকে একটি দূর থেকে বশীকরণ নিয়ে হাজির হলাম। দূর থেকে কিভাবে একটা চালানি বশীকরণ করা যায়, অথবা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি দূরে হয়ে থাকে বশীভূত করতে পারবেন আজকের এই বিদ্যার মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকেন। আর যদি আপনার কাজ করা ইচ্ছুক হয়, ইনশাল্লাহ আপনি নিজে নিজে কাজ করবেন, কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই। আর কত হচ্ছে, যদি প্রয়োজনে কোনো কাজ করা লাগে, আপনি আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন দেশ কিংবা দেশের বাহিরে থেকে। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজগুলো করা হয়। চলুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তুলে ধরেছি। যদি আপনার মনে হয় আমার আজকে দেওয়া বিদ্যা দ্বারা আপনার কাজে আসবে, উপকার আসবে, তাহলে আপনি নিঃসন্দেহে করতে পারেন। চলুন, আমি আপনাদেরকে নিয়ম কানুন সম্পূর্ণ বলে দিতেছি। ভিডিওটা বেশি বড় করব না, শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনি যে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত কার্যকারী একটি নকশা। কাজ করবেন, কাজ হবে, কাজ কারে কয় আপনি বুঝতে পারবেন, একশো পার্সেন্ট কাজ করবে। আর কত হচ্ছে, এটা দ্বারা কাজ করতে গেলে প্রথমত আপনাকে দুধ, কলা, এক বাটি দুধ সংগ্রহ করতে হবে, সাতটা কলা সংগ্রহ করতে হবে, সাতটা ফুল সংগ্রহ করতে হবে। আর আপনাকে অবশ্যই অবশ্যই ঘি রাখতে হবে সামনে, আর কিছু বাজা পোড়া এরকম কিছু জিনিস রাখবেন, রেখে আপনাকে কাজটা করতে হবে। এই কাজটি যখন করবেন, অবশ্যই সরাসরি আপনি এই নকশাটা লিখবেন কোথায়? একটা সাদা কাপড়ের উপরে নকশাটা লিখিত হবে লাল কলমের কালি দ্বারা। নকশার নিচে আপনি যাকে বশ করবেন তাহার নাম, তাহার মায়ের নাম, আর আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। দুজনের মায়ের নাম লিখিত হবে। আর লেখার পরে আপনি এটা সরাসরি নদীর পাড়ে চলে যাবেন, বসবেন। বসার পরে আপনি এই নকশাটা ওখানেও লিখতে পারেন, বাড়ির সাইও লিখতে পারেন। লেখার শেষে এগুলো সামনে রেখে এই নকশাটা লিখার পরে আপনি একটা পুতলের ভিতরে ঢুকাইবেন, প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা করার পর আপনি এগুলা সহ নদীতে আপনি সাইরা দিবেন, নাম বলে সাইরা দিবেন। দেখবেন আপনার কাজটা হয়ে যাবে আস্তে আস্তে। কাজটা আপনাকে প্রথম দিনই করলে ফলাফল আসতে পারে। আপনি যদি ফলাফল সাত দিন দেখবেন, সাত দিনে না আসলে আবার করবেন, ইনশাল্লাহ অবশ্যই ফলাফল আসবে। এটা আপনাদেরকে আমি দিলাম। আর এটার আরও অনেক নিয়মবিধি আছে, আপনাদেরকে একটা নিয়ম বইলা দিলাম। কাজ করেন, অবশ্যই উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।